আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই চিন্তিত হচ্ছেন এমবি নিয়ে, কিন্তু আর না, আপনার যদি হাতের স্মার্টফোনটি আছে তাহলে সেই ব্র্যান্ড থেকে আপনি দশ জিবি পর্যন্ত ফ্রিতে এমবি নিতে পারবেন। এবং এই এমবিটি কিভাবে নেবেন এবং কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওতে দেখাবো। তো চলুন আজকের ভিডিওটি মোবাইল স্ক্রিনে শুরু করি। আর শুরু করার আগে আপনাদের কাছে বারবারই একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চলে যাব সরাসরি ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনারা ডায়াল প্যাডে একটি কোড ডায়াল করে নেবেন। তো আমি আমার যে সিক্রেট কোডটি সেই কোডটি আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়াল করে নিয়েছি এবং এই কোডটি সরাসরি আমরা ডায়াল করে দেবো। ডায়াল করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কয়েকটি ব্র্যান্ড শো করেছে। এই ব্র্যান্ডগুলো কি ফোন কোম্পানির। তো আপনাদের যেই যেই ফোন হবে সেই সেই ব্র্যান্ড আপনারা সিলেক্ট করে নেবেন এবং এখানে যদি কোনো কিছু মিসিং থাকে অবশ্যই আপনারা জিরো সিলেক্ট করবেন। এবং যদি আপনার ফোন মিসিং থাকে, আপনারা যদি না পান কীভাবে এমবি নেবেন সেটা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। এরপর দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি আমার অপ্পো ব্র্যান্ড, তো আমি অপ্পোতে ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখান থেকে একটু লোডিং নেবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে অপ্পো অফার, বোনাস অফার চার জিবি চার মান্থ, এভরি মান্থ আপনারা এক জিবি করে পাবেন পাঁচ দিন মেয়াদ। তো এটা যদি নিতে চান তাহলে ওয়ান, আর যদি পেড প্যাক নিতে চান তাহলে টু। এখন ওয়ান আর টুর মাধ্যমে কি দেখতে পাচ্ছেন যে how to get bonus বলতে কিভাবে বোনাসটা পাবে সেটা দেখাবে। আর যদি পেড পেড প্যাক অফার নিতে চান তাহলে সেটা দেখাবে। তো আমরা এখানে কিসে ক্লিক করতে পারি? আমরা এখানে অবশ্যই টুতে ক্লিক করব। আমরা অবশ্যই পেড প্যাক নেব, যেহেতু আমাদের ব্র্যান্ড আছে তাহলে আমরা পেড প্যাক নেব। তো পেড প্যাক নেওয়ার পরে দেখতে পাচ্ছেন buy special pack for Oppo to check eligible handset list bundle, হ্যাঁ ডিটেলস অ্যাক্টিভেশন কোড। এখন এই অ্যাক্টিভেশনটা কোডটা কোথায় পাবেন? আপনাদেরকে একটু পরে মেসেজে দিতে দিয়ে দিবে, অথবা আপনাদের যদি মেসেজ না আসে তাহলে আপনারা কাঙ্ক্ষিত রবি অ্যাপ্লিকেশন দিতে যাবেন, রবিতে যাওয়ার পরে আপনারা কালেক্ট করে নেবেন। অলরাইট গাইস, তো আমরা চলে আসলাম আবারও ব্যাকে। ব্যাকে আসার পরে আমরা how to get bonus, তো আপনাদের ইজিলি আমি দেখাবো যে আপনাদের কোড কালেক্ট না করে আপনারা সরাসরি how to get বোনাসে ওয়ানে ক্লিক করে দেবেন। ওয়ানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের বাহাত্তর ঘন্টা কিন্তু টাইম নেবে। এখানে বাহাত্তর ঘন্টা টাইম নেওয়ার মাঝে একটা কথা আছে যে আপনারা যারা কোড কালেক্ট করে এমবি না পাবেন তারা অবশ্যই এটা ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সিম খোলা এবং লাগাবেন, তাহলে অবশ্যই আপনাদের এমবিটা পেয়ে যাবেন।